আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আল্লাহর দোহাই লাগে তোমরা প্লিজ সবাই একটা সুন্দর জীবন যাপনের জন্য রাতে আগে আগে ঘুমায় পড়বা আর ভোরে ঘুম থেকে উঠবা সবাই মানে একතරার তাড়াতাড়ি ঘুমায় যাওয়া দরকার হলে 11টায় ঘুমাবা বা আরো আগে ঘুমাবা ওইটা ফজর নামাজ পড়বা তারপরে হচ্ছে তোমার সকাল শুরু হবে কারণ যত আর্লি তুমি পড়াশোনা শুরু করবা তুমি যত কিছু পড়তে চাও যত কঠিন পড়া আছে যত পড়া আছে তুমি যদি ভোর পাঁচটায় বা সাড়ে পাঁচটায় থেকে পড়া স্টার্ট করো বা ছয়টা থেকে পড়া স্টার্ট করো ছয়টায় তো মনে করো ঘুম থেকে উঠা দেখবে একেবারে ফক ফকা দুনিয়া সাদা হয়ে গেছে সাতটার সময় উঠলে মনে হবে সূর্য মাথার উপরে এত সকাল হয় সুতরাং তুমি যদি ছয়টায় ঘুম থেকে উঠে পড়া স্টার্ট করো ছয়টা থেকে বারোটা মাঝখানে রাস্তা খাবা এই ছয় ঘন্টা একটা স্টুডেন্ট যদি পড়ে ওর জীবনে মানে ওর দিনে আর পড়া লাগবে না ওই ছয় ঘন্টা যদি একটা স্টুডেন্ট পড়ে সকালবেলা ভোরে এটা পারফেক্ট একটা বিষয় এটা কষ্ট হইল প্র্যাকটিস করি প্লিজ এটা তোমরা একটু আল্লাহর বাসতে আমার কথাটা তোমরা মাইনো তোমরা চেষ্টা করো যে পারা যায় কিনা আর মনে রাখবো মানুষ পারে না এরম কোনো অভ্যাস নাই পারবা রাতের বেলা জাগা কোনো ভালো অভ্যাস না তুমি যদি মনে করো স্যার আমার তো রাত একটার আগে ঘুম আসে না তো তুমি এগারোটা থেকে একটা যে কাজটা করবা সেটা তুমি ভোর পাঁচটা থেকে সাতটায় করো একই তো তুমি তো কাজটাই করবা তুমি রাতের কাজটা সকালে না করবা তাইলে হবে